টিউশন থেকে আসার পথে মেয়ে বলতেছে, মা ভাপা পিঠা খাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে মেয়ের আবদার রাখতে আমি এখানে ভাপা পিঠা তৈরির জন্য যে উপকরণগুলো লাগতেছে এগুলোকে তৈরি করে নিচ্ছি। আমি এখানে নিয়েছি বেশ কিছু কিশমিশ, কাজু, গুড় আর নারিকেল। কাজুটাকে আমি ঘিয়ে ভেজে নিয়েছি। যদি আপনারা কাঁচা খেতে পছন্দ করেন তাহলে আপনাদের ভাজতে হবে না। ঘিয়ে ভাজার ফলে কাজু বাদাম থেকে একটা সুন্দর ফ্লেভার বের হচ্ছে, আর এটা আমার অনেক ভালো লাগে। যাই হোক, আমি কিশমিশগুলোকে কেটে নিচ্ছি আর কাজুটাকেও কেটে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি গুড়। যদিও মেয়ে বলেছিল আমাকে কালকে যে আমরা যখন টিউশন থেকে আসতেছিলাম, আমরা রিক্সায় ছিলাম, ও বলতেছে মা ভাপা পিঠা খাবো। তো রিক্সাটা বেশ দ্রুত ছিল, দাঁড়াতে পারলাম না আর ওকে খাওয়াতেও পারলাম না। আর বুঝতেই পারতেছেন আমি না ইচ্ছাও করছিল না আমার ওই মুহূর্তে ওকে ভাপা পিঠাটা খাওয়ানোর, রাস্তার সাইডে খারাপই লাগতেছিল। আসলে বাহিরের খাবার, রাস্তার খাবারগুলো তো একটু আনহেলদি হয়, তো এই কারণে মূলত আমি ওকে খাওয়াতে পারলাম না বা খাওয়াতে চাইলাম না। তো বাসায় এসে সঙ্গে সঙ্গে করে দিব এই ব্যবস্থাটাও ছিল না, কারণ বাসায় গুড় ছিল না, আর গুড় ছাড়া তো ভাপা পিঠা অসম্ভব। যাই হোক, পরের দিন আমি ওকে স্কুলে দিয়ে আসার পথে গুড়টা নিয়ে এসেছি, আর এখন সন্ধ্যার সময় ওর জন্য ভাপা পিঠা বানাচ্ছি। অনায়াসে কাজ করতেছিলাম, আয়াতবাবু নাই, সাহেব ওকে নিয়ে বাহিরে গেছে আর মাহিবাবু পড়তেছে। এই ফাঁকে আমি ভাবলাম যে ভাপা পিঠা তৈরির জন্য যে উপকরণগুলো সমস্ত কিছু আমি রেডি করে রাখি। যদিও বা আমি ভাপা পিঠাটা শুধু নারিকেল আর গুড় দিয়ে বানাতে চেয়েছিলাম, তো সাহেবকে যখন বললাম যে বাহিরে যেহেতু যাচ্ছেন খাবার টাবার নিয়ে আসেন না, তো সে জিজ্ঞাসা করলো যে কেন খাবার নিয়ে আসবো না কেন? তা আমি বললাম যে আমি বাসায় খাবার তৈরি করতেছি। বলছে কি করবা? তো আমি বললাম যে ভাপা পিঠা তৈরি করব। তো সে বলছে যে নারিকেল আছে কি? আমি বলছি হ্যাঁ, নারিকেল গুড় সবই আছে, এখন শুধু বানাতে হবে। তো সে বলছে শুধু নারিকেল আর গুড় কেন, বাসায় যেহেতু বানাবে একটু স্পেশালি বানাও, কাজু কিশমিশ দিয়ে বানাও। তো ওর আবদার রাখতে এখন আবার আমাকে কাজু কিশমিশ এগুলো দিতে হচ্ছে। তো আমার বেশ ভালো লাগছিল। আমি না সবসময় দেখেছি আমার মা, আমরা যে যেটাই বলি না কেন, যখনই আবদার করি না কেন, যে অবস্থাতেই করি, কখনো না মন খারাপ করতো না, একদম হাসি মুখে আমাদের আবদারটা রাখার চেষ্টা করতো। তো আমিও সেদিক থেকে আমার মার কাছ থেকে শিখছি যে ফ্যামিলির কারোর জন্য কোনো কিছু করতে পারলে অনেক ভালো লাগে। আর এই ক্রেডিটটা না আমার পুরোপুরি আমার মায়ের। আমার মা এমন একজন মানুষ যে কখনো বাচ্চা হোক বা যে কেউ হোক, পরিবার অন্য যে কোনো সদস্য কাউকে না কষ্ট দিয়ে বা কখনো বলতো না মুখের উপরে যে পারবো না। আমি দেখেছি উনি একদম খুশি খুশি সব কাজ করতেন, যখন যেটা আবদার করতাম একদম হাতের কাছে এনে দিতেন, হয়তো বা অনেক কিছু চাওয়ার আগেও পেয়ে যেতাম। তো মারা মনে হয় এরকমই হয়। আর এখন যখন আমি মা হয়েছি তখন আমি এই কথাগুলো না একদম ফিল করতে পারি।
যাই হোক, আমি এখানে নিয়ে নিয়েছি আটা, চালের গুঁড়ি। তো এখানে সামান্য লবণ দিয়ে দিয়েছি। যদিও আমি জানতাম না যে ভাপা পিঠাতে গুড় দিয়ে তৈরি করলে নাকি লবণটা দিতে হয় না, তো আমি জানতাম যে দিতে হয়। তো সাহেব খাওয়ার সময় বলতেছে কেন লবণটা দিয়েছো, মিষ্টি পিঠায় লবণটা অত ভালো লাগে না। তো আপনারা চাইলে যারা মিষ্টি পিঠায় লবণ খেতে ভালোবাসেন না তারা কিন্তু লবণটা স্কিপ করতে পারেন। তো আমি এখানে একটু একটু করে পানি দিয়ে এটাকে, ঠান্ডা পানি দিয়ে এটাকে মথে নিচ্ছি। অনেক বেশি পানি দিব না, ভাপা পিঠা তো একদম গলানো যায় না, তো হালকা শুকনা শুকনা রেখেই আমি এটাকে বেশ সুন্দর করে সফট করে মথে নিচ্ছি। আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়াও করে নিচ্ছি যাতে করে অনেক বেশি পানি না হয়ে যায়, এটা বেশ ঝুরঝুরে টাইপের হয় আর মজা লাগে। তো আমি এটাকে একটু ঢাপা দিয়ে রাখলাম, রেস্টে রাখলাম আর কি। তো রেস্টে রাখার পরে আমি যখন এটা চালনি দিয়ে চালতেছিলাম তখন সাহেব চলে এসেছে। আর আমার অনেক কষ্ট হচ্ছিল, এত কষ্ট হচ্ছিল চালনিটা দিয়ে চালতে। আসলে আমি তো ওইভাবে প্রিপারেশান নিই নাই যে কিভাবে করে বা কীভাবে তাড়াতাড়ি হবে এটা বুঝি না। আমি এভাবেই করতাম, যে বছরে দুই একবার করতাম এভাবেই করতাম। তো সাহেব এসে আমাকে একদম হাতে হাত লাগিয়ে বললো যে না, এভাবে করতে অনেক সময় লাগতেছে, তো নেট দিয়ে করলে নাকি তাড়াতাড়ি হবে। তো আপনারা তো অনেকে জানেন বা অনেকে বোঝেন, সবাই কিন্তু ভিডিও করতে বা ভিডিওর সামনে আসতে পছন্দ করে না। তো সাহেব এরকম একজন মানুষ যে কিনা কখনোই ভিডিওর সামনে আসতে পছন্দ করে না, আর এসব বিষয়ে অনেক বেশি উৎসাহীও না। তো যাই হোক, ও আমাকে হেল্প করলো বলে এটা কিন্তু অনায়াসে হয়ে গেল। তো যারা এরকমভাবে ভাপা পিঠা তৈরি করতে চাচ্ছেন তাদেরকে আমি বলতেছি যে নেট দিয়ে করলে না এটা অনেক ভালো হয়, তাড়াতাড়ি হয়, অনেক তাড়াতাড়ি। তো আমি এখানে আটাটা দিয়ে দিয়েছি, মানে খামিরটা। আর এরপরে এখানে গুড়, তারপর আপনার কাজু, কিশমিশ আর নারিকেলটাও দিয়ে দিচ্ছি। তো বাসায় চাইলে এভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন, বেশ মজা হয় কিন্তু খেতে। তো আমি এর আগে কিন্তু বলেছি যে আমি কিশমিশ বা বাদাম দিয়ে করছিলাম না, সাহেব নাকি দেখছে ফেসবুকে কারো একজনের যেভাবে করছে অনেক মজা লাগছে, তো ওইভাবে খেতে চেয়েছে। আর এই কারণেই মূলত আমার এভাবে করা। আর আমার না অনেক ভালো লাগে সাহেব যখন কোনো কিছু দেখে আর সেটাকে আমার উপর মানে আমাকে বলে এক্সপেরিমেন্ট করতে, আর ফলাফলটা যখন ভালো হয় আর সেটা তো ভালো লাগে, খারাপ হলেও কিন্তু আরও ভালো লাগে। কারণ খারাপ হইলেও তখন সাহেব বলে যে না না ঠিক আছে, সমস্যা নেই, এভাবেও খাওয়া যাবে। তো এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর সবচেয়ে কি ভালো লাগে জানেন, আমি যেটাই করি না কেন আমার বাচ্চা, সাহেব এরা না অনেক অ্যাপ্রিসিয়েট করে আমাকে, অনেক খুশি হয়। আর নিজের পরিবারের লোকেদের মুখে হাসি ফুটাতে পারা, এর থেকে সুখের মুহূর্ত, এর থেকে খুশির মুহূর্ত মনে হয় না যে আমাদের মেয়েদের কাছে শুধু বলছি এমনটা না, যারা পরিবারকে ভালোবাসে মন থেকে তাদের কাছে এর থেকে বেশি কিছু আর হতেই পারে না। আমার তো অনেক ভালো লাগে। আর আমি মানে সবসময় বলি ওদের বাবা মেয়েকে যে তোমাদের যার যেটা খেতে ইচ্ছে করবে আমাকে কিন্তু বলবে, এতে করে আমার বেশ সুবিধা হবে, যেমনটা তোমাদের খাওয়াতে পারবো তেমনটা আমি ভিডিও করতে পারবো। আর এটা নিয়ে অনেক মজা করে ওরা। আর আমাকে এখন কি বলে জানেন, সাহেব তার মেয়েকে বলে তোমার মা না এখন অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গেছে, ভিডিও করতে লাগে। যাই হোক, ভিডিওতে কিছু হোক চাই না হোক, আমাদের তো খাওয়া হচ্ছে, এটাই বা কম কিসের। তো কি আপনারা কি এটাই চান? বুঝতে পারি না, মনে হয় আপনারা মনে হয় এরকমটাই ভাবেন। যাই হোক, এখন অবধি যদি ভিডিওটার সঙ্গে থেকে থাকেন তাহলে প্লিজ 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 ভিডিওতে একটা লাইক করে দিন, কমেন্টে একটু জানায়েন কেমন লাগতেছে, আপনাদের রিয়াকশানগুলো জানতে আমারও খুব ইচ্ছে করে।
আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিন। তো এই তো আমি একটা বসাই দিয়েছি, আরেকটাও রেডি করে রাখতেছি। আর এটা হয়ে গেছে অলরেডি। ভাপা পিঠা না অনেক সহজে করা যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। মোটামুটি 5 মিনিট, প্রথমটা তো এই জন্য একটু 5 মিনিট মতো লাগছিল। আমি ওইটাকে সাইডে রেখে আরেকটা দিয়ে দিচ্ছি, কারণ চুলার জালটা বের হয়ে যাচ্ছে, কষ্ট লাগছিল আমার, তাড়াহুড়ো করে একদম এটাও দিয়ে দিচ্ছি আমি। আর এটাকে আমি এখন আপনাদেরকে খুলে দেখাবো। বেশ ভালো হয়েছে কিন্তু, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, যদি কমেন্ট করে জানান তাহলে তো জানতে পারবো, তাই না? তো এটাকে একদম ঢাপাতে রেখেছি, এটা হোক। আর এটা আমি আপনাদেরকে সামনে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, আমার কাছে তো বেশ লাগতেছে। তো কালার কতটা কি আসতেছে আমি ঠিক জানি না, কিন্তু খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়েছিল। আমার মুখের কথাই না বিশ্বাস করতে হবে না, আমি আপনাদেরকে প্রমাণ দিচ্ছি। আমি প্রথম পিঠাটা উঠাই নিয়ে চলে গেছি আমার মানে ফ্যামিলির কাছে, সাহেব আর আমার দুই মেয়ে ওখানেই ছিল। তো সাহেব মেয়ের দিকে এভাবে দিচ্ছে আর বলতেছে যে মাহি খাও। তো মাহি বাবুও নিবে, ও কি যেন করতেছিল। তো সাহেব খাচ্ছে, খাওয়ার পর একদম যে একটা রিভিউ দিল, জাস্ট অসাধারণ। আমার না সব কষ্ট, মানে এতক্ষণ যে খাটাখাটনি করলাম, এটা সব দূর হয়ে গেল ওর একটা রিভিউ। ও একদম মুখে দিয়ে বলছে এত মজা হয়েছে, খুব স্বাদ হয়েছে। তো এটা শুনে মাহি আর নিজেকে কন্ট্রোল করতে পারলো না, ও একদম টেস্ট করতে চলে এসেছে। ও টেস্ট করতেছে, ও বলতেছে আম্মু অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর নিজের পরিবারের লোকেরা যখন এভাবে বলে আর তো কিছু বলার থাকে না। আমি নিজে তো বাকরুদ্ধ, আমারও বেশ ভালো লাগছিলো। আমিও একটু টেস্ট করে দেখলাম যে না সত্যি কেমন লাগতেছে। তো মুখে দেওয়ার পর বললাম যে না আসলেই ভালো লাগতেছে। আমি এতক্ষণ ভাবতেছিলাম ওরা মনে হয় আমার মন রাখতে বলতেছে, তো নিজে যখন মুখে দিলাম তখন বুঝলাম যে না সত্যিই ভালো লাগতেছে। তো এই যে আরও পিঠা, আমি বেশ কিছু পিঠা আমি তৈরি করে নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।